নমস্কার বন্ধুরা, আপনাদের ফুডি বাঙালিতে স্বাগতম। আজকের আমি চলে এসেছি একটা অসাধারণ ক্রিস্পি এবং মজাদার রেসিপি নিয়ে। আর এই রেসিপিটার নাম হলো এঁচোড়ের কাটলেট বা জ্যাকফ্রুট কাটলেট। চলুন বন্ধুরা, আমরা দেখে নিই এই কাটলেটটা বানাতে কি কি উপকরণ লাগছে। প্রথমে এখানে আমরা একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। এবারে এতে আমরা 2 কাপ পরিমাণ জল, হলুদ আর নুন। এবারে আমরা যে এঁচোড়গুলো কেটে রেখেছিলাম সেগুলো আমরা একে একে হলুদ আর নুন জলে দিয়ে দিলাম। এবারে এটাকে আমরা ভালো করে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট ভালো করে প্রেসার কুকারে কুক করে নেব। তারপর আমরা ফিরে আসবো ঠিক 20 মিনিট পর। এখানে ঠিক আমরা 20 মিনিট পর এঁচোড়টাকে নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমরা ভালো করে মেখে নেব। চলুন বন্ধুরা, আমরা এবার চলে যাই নেক্সট স্টেপে। এখানে আমরা একটা চপার নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি চপার না থাকে তাহলে আপনারা মিক্সিতেও করতে পারেন। এবার এতে আমরা একটু আদা দিয়ে দিয়েছি আর 6 থেকে 8 কোয়ার মতন রসুন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমাদের আদা রসুনটা ভালো করে মিক্স হয়ে গেছে। এবারে আমরা কড়ায় সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে যে আদা রসুন পেস্টটা তৈরি করেছিলাম সেটা আমরা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবার এখানে আমরা আদা রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমরা পরের উপকরণটা দিয়ে দেবো। এখানে আমরা পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, সেগুলো আমরা দিয়ে দেবো আর ভালো করে নাড়িয়ে নেবো। এবারে আমরা স্বাদ মতন নুন দিয়ে দেবো। এবার এখানে আমরা পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। দিয়ে আমরা ভালো করে নাড়িয়ে নেব। এবার এখানে আমরা একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে এখানে আমরা একটু হলুদ দিয়ে দিলাম, তারপর এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমরা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর যে এঁচোড়টাকে আমরা মাখিয়ে রেখেছিলাম সেটা আমরা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এখানে আমরা ভালো করে মিশিয়ে নিয়েছি সবগুলো ইনগ্রিডিয়েন্টস। এবার এর মধ্যে আমরা স্বাদ মতন গরম মশলা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমরা এখানে যে ম্যাগি মশলার টেস্ট মেকারটা হয় সেটা দিয়ে দেবো।
দিয়ে আমরা ভালো করে নাড়িয়ে নেব। এরকম হাজার হাজার সুস্বাদু রেসিপি পাওয়ার জন্যে আপনাদের অবশ্যই ফুডি বাঙালিকে লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনটি প্রেস করে রাখতে হবে, যেটা সম্পূর্ণ ফ্রি। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন পেজটা। চলুন বন্ধুরা, এবার আমরা চলে যাই নেক্সট স্টেপে। এখানে আমরা একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমরা ময়দা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর তার মধ্যে আমরা গোলমরিচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আর পরিমাণ মতন নুন দিয়ে আমরা একটা ভালো করে ব্যাটার তৈরি করে নেবো। এখানে আমরা সব শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে নিয়েছি। এবার আমরা জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেবো। এখানে আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে, ঠিক এইরকম ঘনত্বের হবে। এইবারে আমরা যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেইগুলো থেকে আমরা বল বানিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে কাটলেটের মতন ঠিক এইভাবে শেপ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, প্রথমেরটা দেখিয়ে দিলাম। দেখুন আমাদের সব কাটলেটগুলো এখানে তৈরি হয়ে গেছে। এখানে আমরা যে ব্যাটারটা বানিয়েছিলাম তাতে ডিপ করে বিস্কুটের গুঁড়ো বা ব্রেড ক্রামসে কোট করে নিলাম। দেখুন বন্ধুরা, এখানে আমাদের সবকটা কাটলেট তৈরি হয়ে গেছে। এবারে আমরা চলে যাব নেক্সট স্টেপে। এখানে আমরা একটা কড়াই নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমরা সাদা তেল নিয়ে গরম করে নিয়েছি ভালো করে। এবারে আমরা একে একে কাটলেটগুলো ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর আমরা ঠিক 5 থেকে 6 মিনিট ধরে ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। দেখুন বন্ধুরা, আমাদের কাটলেটটা একদম তৈরি হয়ে গেছে। আপনারা আওয়াজটা শুনেই বুঝতে পারছেন ঠিক কতটা ক্রিস্পি হয়েছে। কোনো সময় অতিথিরা চলে আসলে ঝটপট এই রেসিপিটা বানিয়ে ফেলুন। আর যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এতটাই। আশা করি আপনাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ভিডিওতে।